বন্ধু, বাবার অবহেলা তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও দেখেছিলে, কিন্তু তার ব্লগটা দেখো কিভাবে এখানে শ্যুট করেছিল, কোন কোন লোকেশনে গিয়ে। হ্যাঁ বন্ধু, এখানে দেখো কিভাবে এই সুন্দর ব্যাকগ্রাউন্ডে গিয়ে ভিডিও শ্যুট করেছি। আর ভিডিওর শুরুতে এই দুইজন হিরো হিরোইনকে দেখানো হয়েছে, কিন্তু এদিকে দেখো কিভাবে এখানে ঝাড়ু মারা শিখিয়ে দিচ্ছিল। আর ক্যামেরাম্যানকে তোমরা কি দেখেছো কখনো বন্ধু? দেখো ক্যামেরাম্যান। আর এই যে দেখো এই মেয়েটা কে ভাই, তোমরা বলো কমেন্টে বলো। কারণ দেখো এই কিন্তু কতটাই শরম পায় হাসতে হাসতে কথা বলে এখানে। আর এদিকে দেখো তাদের এখানে ভিডিও চালু হয়ে গেছে, কিভাবে অ্যাক্টিং করছে। হ্যাঁ, তোমরা তো এই রকম দেখোনি ভিডিওগুলো, তাই না বন্ধুরা? তোমরা তো অরিজিনাল ভিডিওটা দেখেছো, কিন্তু ব্লগ ভিডিওটা দেখো এখানে কিভাবে সুন্দরভাবে অ্যাক্টিং করছে তারা। আর ডিরেক্টর ভালো করে বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ দেখো এখানে কিন্তু উজুট খেয়ে পড়ে যায়, আসলে এখানে পড়ে যায় না, এখানে অ্যাক্টিং করে। আর দৌড়াতে দৌড়াতে কিভাবে দুই বোন চলে আসে, আর এসে এখানে কিভাবে ওই বৃদ্ধ মাকে এখানে তুলে ফেলে, কিন্তু এখানে সবাই হাসি পাচ্ছিল। হ্যাঁ, এই ভিডিও করতে গিয়ে কত হাসাহাসি করে এরাই জানে। আর এদিকে দেখো ডিরেক্টর ম্যানকে কিভাবে এখানে ডিরেক্টর করছে, ভালো করে বুঝিয়ে ফেলছে তোমাকে। হ্যাঁ, এখানে তাকে বলে তুমি আজকে ডিরেক্টর ম্যান, বলছে হ্যাঁ। কিন্তু দেখো এদিকে পড়ে রয়েছিল তার বৃদ্ধ মা, তখনই তার বোনগুলো কিভাবে দৌড়াতে দৌড়াতে চলে আসে মেয়েগুলো। আর এই যে দেখো বন্ধুরা, আবারও ডাকতে চাই অন্য মানুষকে, কিন্তু দেখো এখানে ভিডিও শ্যুট করার সময় কত প্রবলেম হয় এদের। ভিডিও করতে করতে ভিডিও করতে করতে দেখো কিভাবে এখানে তাড়াতাড়ি করে চলে আসে। আর এখানে দেখো হাসতে থাকে, তাই জন্য তো এখানে ডিরেক্টর ম্যান প্রচুর রেগে যায় আর বলছে যে তোমরা হাসলে কেন। কিন্তু দেখো এখানে কেন হেসেছে বন্ধু, এই মেয়েটি সবার আগে হেসেছিল, কারণ এই যে এখানে একটা পুচকু ছেলে আছে, এ কিন্তু বলতে গিয়ে আর বলতে পায় না, তাই জন্য তো এরা সবসময় হাসতে থাকে। হ্যাঁ বন্ধু দেখো তখনই ডাক্তার মশাই এখানে কিভাবে বলে। আর ক্যামেরাম্যানের তো অবস্থা খারাপ রে, দেখো দেখো কিভাবে এত গরমের মধ্যে ভিডিও করতে গিয়ে অবস্থা খারাপ হলো।
আবার দেখো বন্ধু, আবারও এরা ভিডিও করার জন্য রেডি হয়, কিন্তু এখানে যে এখানে বন্ধু মেন মা আছে, সে কিন্তু দেখো কিভাবে এখানে হাসি মজা করছিল। আর এদিকে ভিডিওর মধ্যে তো খুবই দুঃখজনক একটি অ্যাক্টিং করেছে। আসলে আমরা যেই রকম ভিডিওতে দেখি বাস্তবে কিন্তু ওই রকম নেই, কারণ এখানে ভিডিওতে কিন্তু সব অ্যাক্টিং করানো হয়, আর বাস্তবে দেখো কত সুন্দর আর কত ভদ্র কথা বলে। আসলে সত্যি তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার করো ভিডিওটি বেশি বেশি।